এ বাসেন না ভাই, আমার বাস
এই আপনি দাঁড়াতে বলছেন না, দাঁড়ান এখানে দাঁড়ান।
ভাড়া কত নিচ্ছেন? কত নিচ্ছেন ভাড়া?
আমগো যেটা ভাড়া ওইটাই ভাই, 1 টাকা বেশি নেই, 20 টাকা ভাড়া, 20 টাকা মহাখালী, 20 টাকা গুলশান, 30 টাকা।
কত কত? 300 টাকা ভাড়া।
এটা
আরে তোমার ওই আরিচা পর্যন্ত ভাড়া কত?
আরিচা আমরা যাই না ভাই।
তাহলে 300 টাকা চালাকি করতেছো কেন?
300 টাকা রেকর্ড আছে, রেকর্ড আছে, রেকর্ড আছে, রেকর্ড আছে, রেকর্ড আছে।
হাতে নাতে ধরা পড়ে চালাকি করতেছো কেন?
300 করে চাইছে এবং আমাকে বলছো যে এখানে না ওখানে, ওখানে যায়।
সবার কাছে রেকর্ড আছে, রেকর্ড আছে।
হ্যাঁ, রেকর্ড আছে আমার কাছে, আমার কাছে রেকর্ড আছে।
হ্যাঁ, আপনি চাইছেন, আপনি চাইছেন।
আমি তো গাড়ি চালাই না, আমি রিপোর্ট।
বের করবো, ভিডিও বের করে দেখাবো,
হ্যাঁ ভাই,
তাহলে ওখানে যাইতে বলছো কেন? অন্য গাড়িতে যাইতে বলছো কেন?
আচ্ছা, প্রমাণ হলে কি হবে? প্রমাণ হলে কি হবে?
আমি যদি গাড়ি 300 ডাকি, প্রমাণ হইলে আপনি যা করবেন ওইটাই।
আপনার বাসে সবাই 300 টাকা করে ভাড়া দিল, কেন দিছে তাহলে?
আমি তো বাসেন না, আমি চাইছি জিজ্ঞেস করেন, যাত্রীর কাছে জিজ্ঞেস করেন।
কত চাইছেন আপনি?
আমি তো চাই না একটা, আমি ভাড়াই জানি না, আমি কোনোদিন গাড়িই যাই না।
আরে এরই সমস্যা, এই আমারে বলে এই গাড়িতে ভিডিও করেন না, অন্য গাড়িতে যান।
না, আমরা লোকাল বাস চালাই ঢাকা, আমরা ভাই নোয়াখালী গুলশান
এ বলছে
ওঠেন ওঠেন, সব 180 টাকা করে, 180 করে সব।
টাকা ভাড়া। আমি তো গাড়ি চালাই না ভাই, গাড়ি
কি নাম আপনার ভাই? বরিশাল। ভাই, এই মানুষকে আটকায় এই দুষ্টামি আপনারা করছেন, এটা বিপদে পড়বেন। আপনার গাড়ির রুট পারমিট বাতিলের ঝুঁকিতে পড়বেন আপনি, ঠিক আছে?
সেটা ঠিক। মানুষের ভোগান্তি, গাড়ি কম, এই জন্য আমরা
বুঝতে পারছেন?
দেখা যায় আমরা 150 টাকার ভাড়া 200 টাকা নিতে পারি, 300 টাকা বেশি হয়, জুলুম হয়ে যায়।
ড্রাইভাররা এদিকে রাখুন, মানুষ উঠে যাক, এই তো আবার বিভ্রান্ত করতে।
নাম্বার নম্বর গুলো নেওয়া দরকার, ওদেরকে একটা করে নাম্বার দেওয়া দরকার। এই বললে
ওই জায়গায় গাড়ির লোক স্যার সবাই আছে, কিন্তু অত বলতেছে না, মুখ খুলতেছে না, গাড়ির লোকই আছে।
আপনার গাড়ির নাম্বার নিয়ে
আপনি পার দেওয়ার ভাড়া হলো 100 150 টাকা, 200 টাকা নিতে পারে, 300 টাকা দিবে কেন? আমরা দেশে যাচ্ছি কি দেশের স্বার্থের জন্য ভোট দেওয়ার জন্য।
আপনার হচ্ছে ভেতরে যায় কোনো ঝামেলা করলে
সবাই কত টাকা দেয় না রে ভাই, কত টাকা দেয় না।
স্যার একটু রংপুরের গাড়িগুলোর ওখানে যান একটু স্যার।
1200 টাকা, 1200 টাকা টিকিট, 1500 টাকা। টিকিট নাই, অথচ বাসের ভিতর টিকিট ফাঁকা এবং বাসের কন্ট্রাক্টর গুলো হচ্ছে আমাদের কাছ থেকে 700 টাকা 800 টাকা দাবি করতেছে। মানে বাসের কন্ট্রাক্টরের কাছে হচ্ছে টিকিট আছে।
এসআই পরিবহন কোথায় যায়?
এই যে সামনে, এই যে সিরাজগঞ্জ।
কোথায় যায়?
হ্যাঁ হ্যাঁ, কাউন্টারের টিকিট নাই, মানে টিকিট শেষ, কিন্তু ওদের বাস ফাঁকা, ওদের বাসের কন্ট্রাক্টর গুলো হচ্ছে আমাদের কাছ থেকে টাকা উঠাচ্ছে।
বলেন, আপনার প্রবলেম বলেন দ্রুত।
লাইনে বাস এখান থেকে
গাড়ি গাড়ি গাড়ি।
ভাই, কি অভিযোগ করছিলেন একটু বলবেন? কি অভিযোগ করছিলেন? অভিযোগটা ছিল হচ্ছে কাউন্টার গুলোতে আপনার টিকিট শেষ, ওখানে টিকিট নাই আর কি, মানে সোল্ড দেখায় আর কি। অথচ বাসের ভিতরে বাসটা ফাঁকা এবং হচ্ছে আপনার ওই কন্ট্রাক্টর গুলো ডেকে ডেকে উঠাচ্ছে যে হচ্ছে আপনার 700 টাকা 800 টাকা। আমাদের অরিজিনাল ভাড়া হচ্ছে 350 টাকা।
350 টাকা ভাড়া চাচ্ছে 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা। আচ্ছা। তো এই যে আমাদের স্টুডেন্ট, আমাদের হচ্ছে বুঝিনি তো বাসা থেকে টাকা নিয়ে আসতে হয়, আমরা এত কষ্ট করে যে বাসায় যাচ্ছি, এই হয়রানিটা।
কোথায় যায় এটা? ই কোথায়? আরে যাই কই ঢাকা থেকে?
এই ভাই, তোমার গাড়ি যায় কই? এই গাড়ি কই যায়? ঢাকা থেকে কই যায়? আরে বে, কোন জায়গায় টিপ মারো?
দর্শনা, দর্শনা বেনাপোল।
চলে গেছে।
আমরা একটু ঘুরলাম, প্রচুর অভিযোগ, রোদের
লং নেই, লং নেই ভাই।
আচ্ছা, আর
জরিমানা না করে একটু লস।
আচ্ছা, মানে ওটাই শুনতে চাচ্ছি যে এ পর্যন্ত কোনো জরিমানা হয়েছে কিনা, কারণ এ পর্যন্ত আমি আসছি ভোটে যাচ্ছেন কিনা, সেখানে সেই কথা বাদ দিয়ে শুধু একই কথা, 200 টাকার ভাড়া নেয় 500, 500 টাকার ভাড়া নেয় 800, এবং সবগুলো বাসের নামে তারা এই কমপ্লেনটা করছে। তো সে ব্যাপারে তারা আক্ষেপও করছে যে ভোক্তা অধিকার নাই, যদি থাকতে পারতো, কিন্তু আমরা দেখছি আপনারাও আছেন, আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন না?
না, আপনার যেটা বলেছেন, আমরা সকাল থেকে অনেকগুলো ফোন পাচ্ছি। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ফোন পাওয়ার সাথে সাথে আমরা এই কাউন্টারে এসেছি। আমাদের গাবতলী তো আমরা আছি, মহাখালী এবং সায়দাবাদ আমাদের টিম গিয়েছে। এখানে যেসব পরিবহনগুলো ভাড়া বেশি নিচ্ছে, তারা নিজেরা যোগসাজশ করে একটা ভাড়া বেশি নিচ্ছে এবং যাত্রীরা যদি ভাড়া বেশি নেয়, দেখা যাচ্ছে ড্রাইভার গাড়ি ছাড়ছে না। তো আমরা এসে বেশ কিছু গাড়িটা রানিং করে দিয়েছি, ড্রাইভারদের গাড়িতে দিয়ে যাত্রীদের তুলে দিয়েছে, যেটা আগে পূর্বে ভাড়া ছিল ওই ভাড়াটাই তারা নিচ্ছে, এখন নিচ্ছে। আর এখানে যে কয়েকটা কাউন্টার আছে, কাউন্টারগুলো বন্ধ করে ওরা পালিয়ে গিয়েছে। কাউন্টারগুলো বন্ধ করে দিয়ে আমরা গাড়ির নাম্বারগুলো নিয়েছি। কেউ যদি ওই গাড়ির থেকে বেশি ভাড়া নেয়, আমরা ওই গাড়িগুলোর যাতে রুট পারমিট বাতিল হয়ে যায়, ড্রাইভিং লাইসেন্স বা গাড়ির রেজিস্ট্রেশন যাতে বাতিল হয়ে যায়, ওই ব্যবস্থা আমরা বলছি। আর কোনো যাত্রী আমাদের অগোচরে যদি বেশি ভাড়া নেয়, আমাদের কাছে অভিযোগের প্ল্যাটফর্ম রয়েছে, অনলাইনে অভিযোগ করবে। নির্বাচনের পরে আমরা অফিসে তাকে ডাকবো, যদি বেশি ভাড়ার প্রমাণ পাওয়া যায় আমরা আইন অনুযায়ী তখন ব্যবস্থা নেব।
এ পর্যন্ত কতজন জরিমানা করেছে?
না, আমরা এখন পর্যন্ত জরিমানা করি নাই, কারণ প্রতিষ্ঠানগুলো ওরা বন্ধ করে পালিয়ে গেছে। এখন যাতে যাত্রীদের ভোগান্তি না হয়, যাতে লাইনের গাড়িগুলো আছে, ওগুলো আমরা ছাড়ার ব্যবস্থা করি।
ওকে, আপনার নামটা আর
এবং সরকার নির্ধারিত ভাড়ায় তারা যাচ্ছে।
ওকে, আপনার নামটা?
আমার নাম বিকাশ চন্দ্র দাস, উপপরিচালক, ঢাকা।
নাম্বার পাইছেন? নাম্বার পাইছেন?
ওই যে সব দিচ্ছে।